আজকে গেলাম শপিং করতে স্বপ্নতে,
এটার একটু নাও।
এইগুলো কিনলাম, দেখেছো আমার। তারপর অ্যানিমালস কিনলাম, হর্স, গরিলা, মাংকি
মা, একটা গরিলা দেখাও।
এগুলো কিনলাম। ক্যাঙ্গারু ছিল, ওইটাতে আমি ধরে একটু খেলা করলাম। তারপর আমি একটু বোরকা পরে স্কেটিং করলাম। সবাই আমাকে তাকিয়ে, আমার দিকে তাকিয়েছিল, ওই যে দেখেছো,
তানজুম।
বোর আমি বোরকা পরেছিলাম, সেই জন্য সবাই দেখছিল। আর আমি একটু ডিম চকলেটও নিলাম। অনেক কিছু কিনেছি আজকে। আর দেখেছো আপু আর আমি। আর তারপর একটু দুষ্টামি করলাম। আবার আসার পর একটু বার্গার ইয়া খেলাম, chicken fry, french fry, burger, chicken fry খেলাম। কিন্তু শপিং করতে করতে আমাদের সবাই ওখানে ইয়া লেগে গেল, ক্ষুধা লেগে গেল।
তুই কি খাচ্ছিস এটাই দেখ।